চলে এসেছি স্টেশনে, খুব এক্সাইটেড।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি স্নান করে চলে এসেছি, চুলটা ভেজা হালকা শুকিয়েছে, তো উপরে ক্লিপ দিয়ে বেঁধে নিয়েছি। সিঁদুর পরার আগে যেহেতু চুলটাকে বেঁধে নিতে হয়। আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে, আর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। দেখো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি ফাইনালি, আর আমি আর আমার দিদির মেয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে পলাশিতে যেতে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগে। তো মনে হচ্ছে পথ যেন শেষই হচ্ছে না, আর মানে বুকের মধ্যে একটা ধকধক কাজ করছে যে কি হবে, মানে কতদিন পর নিজের ভালোবাসার মানুষটাকে দেখতে পাবো, মানে সেই আনন্দে আমি না মানে কি বলবো আত্মহারা হয়ে গেছি। আর আমার মুখে সবসময় স্মাইল, এমনিতেই আমি হাসতে ভীষণ পছন্দ। কতদিন পর দেখব, কতগুলো দিন কতগুলো মাস অপেক্ষা করেছি, অবশেষে আজকে অপেক্ষার অবসান ঘটবে।
এটা ক্রস হবে আর ওইটা যাবে। জানি আমি ভয় লাগে তবু। যা মাসি যা যা যা।
চলে এসেছি স্টেশনে, খুব এক্সাইটেড। তোর মেশা কোন বগি দিয়েছে ভগবান জানে। এরা এড়ে পা এড়ে যাবে আর ওদের পেছনের মধ্যে।
চুপ। আমরা স্টেশনে ঢোকার পাঁচ থেকে সাত মিনিট পর ট্রেন ঢুকে গেছে, আর এটার মধ্যে আছে আমার কলিজার টুকরো। এই যে ট্রেন ঢুকছে আর বুকের মধ্যে ধকধক করছে, মানে কি যে হচ্ছে যাদের মানে যাদের সঙ্গে হয় তারাই একমাত্র বোঝে। আর সত্যি কথা বলতে কি, কতদিন পর আমি দেখবো, আমি তো সেটাই ভাবছি কোন বগিতে আছে কে জানে। এই পাশটার দিকে আমরা দাঁড়িয়েছিলাম, আর একটু বাদেই তোমরা দেখতে পাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে কি বলবো, এত খুশি এত খুশি বলে বোঝাতে পারবো আমি না। ভিড়ের মধ্যে টাল মাতাল হয়ে গেছি যে কোন সাইডটা দিয়ে আসবে, কোন বগিতে উঠেছে। এখন না আমি হট করেই দেখি সে আসছে হাঁটতে হাঁটতে। আমি তো দেখে ভীষণ মানে কি বলবো এত খুশি হয়ে গেছি। আমার স্মাইল দেখে তোমরা বুঝতেই পারছো। আর বন্যা পিছন থেকে বলছিল মাসি কই, আমি তো দেখতে পাচ্ছি না। আমি বলছিলাম দেখ সামনে লাগেজ নিয়ে আসছে। অবশেষে অপেক্ষার এত খুশি হয়েছি যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দুজনের হাসি দেখে বুঝতেই পারছো। আর সত্যি কথা বলতে কি, আমার বরটা এসেই আমাকে বলছে তুমি অনেক রোগা হয়ে গেছো, কালো হয়ে গেছো, কি অবস্থা করেছো নিজের, এরকমভাবে বলছিল। আমি বলছিলাম দাও না ব্যাগটা আমি নিয়ে যাই। বলছিল যে না ঠিক আছে আমি নিচ্ছি। কতদিন পর দুজনে একসঙ্গে, অপারেশনের পরে তো তোমাদের দাদা চলে গেছিলো, আর সত্যি কথা বলতে কি অনেক দিন পর এসেছে। আমি সত্যি কথা নিজেকে সামলাতে পারিনি, তার জন্য আমি চলে এসেছি। মানে যে দেখবো, এই দেখার আনন্দটা যে কতক্ষণে দেখবো, আমি নিজেই চলে যাই, এর জন্য কিন্তু আমি নিজেই চলে এসেছিলাম তোমাদের দাদাকে নেওয়ার জন্য। আর তোমাদের দাদা আমাকে বলেছিল যে তুমি যদি না পারো আসতে হবে না, আর বারবার একই কথা বলে যাচ্ছে রোগা হয়ে গেছো, রোগা হয়ে গেছো। তাই আমি বন্যাকে বলছিলাম দেখ তো দুজনকে দেখে বলতো দুজন কীরকম হয়েছি। ও বললো দুটোরই একই অবস্থা। এখন হচ্ছে আমরা ওই পাশটায় যাব, ওই পাশটা থেকে গাড়ি নেব, গাড়ি নিয়ে ডিরেক্টলি চলে যাব বাড়িতে। তারপর কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা জানতে পারবে। আমরা যতবারই বাড়িতে গেছি পলাশির থেকে মিষ্টি নিয়ে যাই। আর এদিকে হচ্ছে যার গাড়িতে উঠেছি আমাদের গ্রামেই বাড়ি, ও না পলাশির ওই পাশটায় আর নিয়ে গেল না, এই পাশটা দিয়ে আসলো। ও বললো যে ওই দিক থেকে মিষ্টি নিয়ে নিস, আমাদের গ্রামে একটা দোকান আছে ওখান থেকে নেওয়ার জন্য বললো। আমি বললাম না ওখান থেকে নেবো না, লালদিঘি থেকে মিষ্টি নেবো। তারপর কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা জানতে পারবে। এদিকে তোমাদের দাদার ফোন এসেছে, তো কথা বলছিল। আর এদিকে আমাকে বলছিল যে আমার না পেটটা ভীষণ গরম হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, আর আমাদের কলকাতায় যা গরম পড়েছে এবার সেটা আর বলে বোঝাতে পারবো না, এত গরম। আর আসার সময় তোমাদের দাদা নাকি জায়গায় পায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, মানে শিয়ালদা থেকে পলাশি পর্যন্ত দাঁড়িয়ে এসছে। কতটা কষ্ট মানে কষ্ট হয় দাঁড়িয়ে থাকতে, যারা ওঠে যারা জার্নি করে তারাই জানে। আর চার ঘন্টা সাড়ে চার ঘন্টা দাঁড়িয়ে থাকা মানে ভীষণ ব্যাপার। তারপর আমি তোমাদের দাদার কাঁধে মাথা দিয়ে বলছি কতদিন হলো বলো তো তোমার কাঁধে একটু মাথা রাখি না। তারপর দেখো আমরা লালদিঘিতে চলে এসেছি, এখান থেকে মিষ্টি নিয়ে নেব। এই যে দোকান থেকে মিষ্টি নিলাম, এক দু পিস তো মিষ্টি নিইনি, এত টাকার মিষ্টি নিয়েছি, তারপরেও কি না এত বড় জোচ্চুরি। সবটাই তোমাদেরকে বলবো, সবটাই তোমাদেরকে দেখাবো। এনার দোকান থেকে মিষ্টি নিয়েছি, ইনি যে এরকম একটা জোচ্চুরি করবে আমাদের সঙ্গে সেটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি, ভাবতেও পারিনি। মানে দুঃস্বপ্নের বাইরে ছিল যে কাস্টমারকে লোক কিভাবে ঠকায়। তো তোমাদেরকেও বলবো যে এনার এই দোকান থেকে কোনো কিছু নিতে হলে অনেক সাবধানে তোমরা নেবে, দরকার হয় নিজেরা দাঁড়িয়ে থেকে দেখে তারপরে নেবে। আমাদের সঙ্গে যা হয়েছে সেটা আর কারোর সঙ্গে হোক আমি চাই না, কারণ কি মানে আমরা সেটা বাড়িতে গিয়ে বুঝতে পেরেছি।
কেমন লাগছে তোমার বলো?
আমার খিদে লেগেছে, চারটের সময় আমি
সাইকেল করে আইছি না
বলছিলাম শরীর খারাপ তোমার, সাইকেলে করে।
ডাক্তার কাছে। বড়টা ভাইয়ের পাগলা, এটা পাগলা, এটা তুই খা বাবা, এটা আমি
চারটে ফুটি নিয়েছিলাম, একটা বন্যাকে দিলাম, বললাম বাবা তুই এটা খা, কারণ কি প্রচুর গরম, গরমে ঠান্ডা না খেলে আর থাকতে পারছি না। আর একটা খুলেছি, একটা খুলে আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। পাশে না একটা বাচ্চা উঠেছিল, আর একটা ছিল, ওটা হচ্ছে ওই বাচ্চাটাকে দিয়েছিলাম খাওয়ার জন্য। বাড়িতে চলে এসেছি, তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, আর এদিকে হচ্ছে ধোয়া জামা কাপড় আলনার উপরে রাখা ছিল, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর মার এদিকে রান্না হয়ে গেছে, এসে বললো যে রান্না হয়ে গেছে, খাবার টাবার রেডি করে রেখেছি। আর রান্নাঘরে প্রচণ্ড গরম, রান্নাঘরে খেতে পারবে না, আমি বললাম যে এখানে ফ্যানের নিচে এনে দেবো, এখানে বসে খাবে। তারপর হচ্ছে এদিকে ভাই সবাই এসেছে, ওদের সবাইকে খাবার দাবার দিলাম, যা যা কিছু নিয়ে এসেছিলাম, সিঙ্গারা টিঙ্গারা সেসব কিছু দিচ্ছিলাম। আর ফুটির বোতলটা ওকে দিয়েছি, ও তো পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, ও আমাকে যতটা ভালোবাসে, মানে তার থেকে তার থেকে যে মানে দ্বিগুণ বলা কেন, একশো গুণ হয়তো বেশি আমার বরকে ভালোবাসে। দেখো জামা কাপড় এদিকে গোছানো হয়ে গেছে, আর এদিকে মা খাবার এনে দিয়ে গেছে। এখানে হচ্ছে রুই মাছের তরকারি আলু দিয়ে, আর এটা হচ্ছে পালং শাক আলু আর ডালের বড়ি দিয়ে রান্না করা। মানে এটা হচ্ছে মানে এটা হচ্ছে ও খেতে ভীষণ ভালোবাসে। তোমাদের দাদা এমনিতে পালং শাকের ঘন্ট খেতে ভীষণ ভালোবাসে। আর বাড়িতে হচ্ছে ডালের বড়া দিয়েছিল, যে শীতের সময় যে বড়াটা দেওয়া হয়, তো ওই বড়ি দিয়ে পালং শাকটা রান্না হয়ে রান্না করেছে। আর এখন হচ্ছে হালকা হালকা শীত আছে। আর এই যে এদিকে হচ্ছে মিষ্টি, যেটা নিয়ে তোমাদেরকে বলছিলাম একটু আগে, তো মিষ্টি নিয়ে এসেছি দু প্যাকেট, একটার মধ্যে হচ্ছে পঁচিশ পিস মিষ্টি আছে আর একটার মধ্যে হচ্ছে তিরিশ পিস মিষ্টি আছে। তো ফার্স্টে না যেটার মধ্যে সাদা কালো দিয়ে মানে মিক্স করা আছে ওটা বার করেছিলাম। তো দেখো এখানে মিষ্টি বার করেছি, এখানে মিষ্টি দেখে মনে হলো যে কম আছে। তারপরে এখানে মিষ্টি আমি গুনছিলাম যে কতগুলো মিষ্টি আছে, এখানে তিনটে না চারটে মিষ্টি কম আছে, আর ওই প্যাকেটের মধ্যে পাঁচটা মিষ্টি কম ছিল। তো দেখো লোকে কিভাবে লোককে ঠকায়। ওই দোকানে তো জীবনে কোনোদিন যাব না মিষ্টি কেনার জন্য, উনি এরকম একটা জোচ্চুরি করেছেন, কি করে আবার সেই দোকানে যায় বলো। তারপরে এই দেখো মানে দুই দাদা ভাই মিলে বসে পড়েছে মোবাইল দেখার জন্য।